Tutors BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা 50টি ইতালিয়ান শব্দ সম্পর্কে জানব। ইতালিয়ান ভাষা জানতে হলে আপনাকে শব্দ অবশ্যই জানতে হবে, তাহলেই আপনি ইতালিয়ান ভাষায় দক্ষ হতে পারবেন, তারপরে আপনি ইতালিয়ান বাক্য বলতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আসবে সালারিও। সালারিও, সালারিও অর্থ বেতন, ইংরেজিতে স্যালারি। সালারিও বেতন। এরপরে আসবে স্টিপেন্দিও। স্টিপেন্দিও, স্টিপেন্দিও অর্থ বেতন, মানে স্যালারি অর্থ বেতন, স্টিপেন্দিও অর্থ বেতন, ইংরেজিতে স্যালারি। ওকে, মনে থাকবে। এরপর আসবে পর্তাফলিও। পর্তাফলিও, পর্তাফলিও অর্থ মানি ব্যাগ, ইংরেজিতে ওয়ালেট। এরপরে আসবে লাভোরো। লাভোরো, লাভোরো অর্থ কাজ। লাভোরো কাজ, ইংরেজিতে ওয়ার্ক। লাভোরো কাজ। নেগোসাসিওনে, নেগোসাসিওনে অর্থ আলাপ আলোচনা। নেগোসাসিওনে অর্থ আলাপ আলোচনা। নেগোসাসিওনে আলাপ আলোচনা, ইংরেজিতে নেগোসিয়েশন। তারপরে আসবে কন্ট্রাত্তো। কন্ট্রাত্তো অর্থ চুক্তি। কন্ট্রাত্তো চুক্তি। কন্ট্রাত্তো চুক্তি, ইংরেজিতে কন্ট্রাক্ট। এরপর আসবে আফারি। আফারি, আফারি অর্থ ব্যবসা। আফারি ব্যবসা, ইংরেজিতে বিজনেস। আফারি ব্যবসা। তারপর আসবে অর্দিনে। অর্দিনে অর্থ আদেশ। অর্দিনে অর্থ আদেশ, ইংরেজিতে অর্ডার। অর্দিনে আদেশ। তারপর আসবে কোন্তাবিলিতা। কোন্তাবিলিতা, কোন্তাবিলিতা অর্থ হিসাব বিজ্ঞান। কোন্তাবিলিতা হিসাব বিজ্ঞান, ইংরেজিতে অ্যাকাউন্টিং। এরপরে আসবে সুপেরিয়রে। সুপেরিয়রে অর্থ উচ্চতর। সুপেরিয়রে উচ্চতর, ইংরেজিতে সুপেরিয়র। সুপেরিয়র উচ্চতর। আজিয়েন্দা কোম্পানি অথবা সংস্থা। আজিয়েন্দা কোম্পানি অথবা সংস্থা, ইংরেজিতে কোম্পানি। আজিয়েন্দা কোম্পানি। বোনুস, বোনুস অর্থ বোনাস। বোনুস অর্থ বোনাস, ইংরেজিতে বোনাস। এখানে ইতালিয়ান বানান আর ইংরেজি বানান সেম, বোনুস বোনাস। তারপরে মার্কেটিং। মার্কেটিং, মার্কেটিং অর্থ মার্কেটিং, এখানে ত আর ট এর ফারাক, ঠিক আছে। মার্কেটিং, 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 ইংরেজিতে মার্কেটিং। এরপর আসবে প্রেসিডেন্তে। প্রেসিডেন্তে সভাপতি। প্রেসিডেন্তে সভাপতি। প্রেসিডেন্তে সভাপতি, ইংরেজিতে প্রেসিডেন্ট। তারপরে ভেন্দিতা। ভেন্দিতা অর্থ বিক্রয়। ভেন্দিতা, ভেন্দিতা বিক্রয়, ইংরেজিতে সেল। ভেন্দিতা বিক্রয়।
এরপরে আসবে দিপার্তিমেন্তো, দিপার্তিমেন্তো অর্থ বিভাগ, দিপার্তিমেন্তো বিভাগ, ইংরেজিতে ডিপার্টমেন্ট, দিপার্তিমেন্তো বিভাগ। এরপরে আসবে ইনফরমাসিওনে, ইনফরমাসিওনে অর্থ তথ্য, ইনফরমাসিওনে তথ্য, ইংরেজিতে ইনফরমেশন। এরপর আসবে ভিয়াজ্জো, ভিয়াজ্জো, ভিয়াজ্জো অর্থ ভ্রমণ, ভিয়াজ্জো ভ্রমণ, ইংরেজিতে ট্রাভেল, ভিয়াজ্জো ভ্রমণ। সেৎসিওনে, সেৎসিওনে অর্থ বিভাগ, সেৎসিওনে বিভাগ, সেৎসিওনে বিভাগ, ইংরেজিতে ডিপার্টমেন্ট, সেৎসিওনে বিভাগ। তারপর আসবে ইন্দুস্ত্রিয়া, ইন্দুস্ত্রিয়া, ইন্দুস্ত্রিয়া অর্থ শিল্প, ইন্দুস্ত্রিয়া শিল্প, ইংরেজিতে ইন্ডাস্ট্রি, ইন্দুস্ত্রিয়া, ইন্দুস্ত্রিয়া শিল্প। এরপর আসবে স্তাম্পারে, স্তাম্পারে প্রিন্ট অথবা ছাপা, ঠিক আছে, প্রিন্ট বা ছাপায় যে, স্তাম্পারে অর্থ প্রিন্ট অথবা ছাপা, ইংরেজিতে প্রিন্ট। তারপর আসবে পুবলিকারে, পুবলিকারে অর্থ প্রকাশ করা, পুবলিকারে প্রকাশ করা, পুবলিকারে প্রকাশ করা, ইংরেজিতে পাবলিশ। তারপর আসবে দেপ্লিয়ান্ত, দেপ্লিয়ান্ত, সরি দেপ্লিয়ান্ত হবে, দেপ্লিয়ান্ত অর্থ লিফলেট, দেপ্লিয়ান্ত লিফলেট, ইংরেজিতে লিফলেট। এরপরে আসবে রিভিস্তা, রিভিস্তা অর্থ পত্রিকা, রিভিস্তা পত্রিকা, ইংরেজিতে ম্যাগাজিন, রিভিস্তা পত্রিকা। এরপর আসবে মেদিয়া, মেদিয়া, মেদিয়া অর্থ মিডিয়া, মেদিয়া অর্থ মিডিয়া, ইংরেজিতে মিডিয়া, বানানটা কিন্তু সেম, মেদিয়া মিডিয়া। এরপর আসবে রোমাঞ্জো, রোমাঞ্জো অর্থ উপন্যাস, রোমাঞ্জো, এখানে বাংলা উচ্চারণটা এখানে রোমাজো লেখা আছে, রোমাঞ্জো হবে, রোমাঞ্জো উপন্যাস, ইংরেজিতে নোভেল। তারপর আসবে ত্রাসমেত্তেরে, ত্রাসমেত্তেরে অর্থ প্রেরণ করা, ত্রাসমেত্তেরে প্রেরণ করা, ইংরেজিতে ট্রান্সমিট, ট্রান্সমিট, ওকে। তারপর আসবে ত্রাসমেত্তেরে অর্থ সম্প্রচার করা হয়, আরেকটা অর্থ হয় সম্প্রচার, ত্রাসমেত্তেরে সম্প্রচার, ইংরেজিতে ব্রডকাস্ট, ত্রাসমেত্তেরে। আক্কর্দো, আক্কর্দো অর্থ চুক্তি, আক্কর্দো চুক্তি, ইংরেজিতে ডিল, এখানে কন্ট্রাক্ট অর্থ চুক্তি হয়, আক্কর্দো অর্থ চুক্তি, ইংরেজিতে ডিল। এরপরে আসবে সেরভিৎসো, সেরভিৎসো, সেরভিৎসো অর্থ রিপোর্ট, সেরভিৎসো অর্থ রিপোর্ট, ইংরেজিতে রিপোর্ট। এরপর আসবে প্রেজেন্তারে, প্রেজেন্তারে অর্থ জমা করা, প্রেজেন্তারে জমা করা, ইংরেজিতে সাবমিট, প্রেজেন্তারে জমা করা। তারপরে আসবে নতিৎসিয়ে, নতিৎসিয়ে অর্থ খবর, নতিৎসিয়ে খবর, ইংরেজিতে নিউজ, নতিৎসিয়ে খবর। এরপরে আসবে এদিতারে, এদিতারে অর্থ সম্পাদনা, এদিতারে সম্পাদনা, এদিতারে ইংরেজিতে এডিট।
এরপর আসবে কানালে, কানালে অর্থ চ্যানেল, কানালে চ্যানেল, ইংরেজিতে চ্যানেল, কানালে চ্যানেল। এরপর আসবে প্রোগ্রাম্মা, প্রোগ্রাম্মা অর্থ কার্যক্রম, প্রোগ্রাম্মা অর্থ কার্যক্রম, ইংরেজিতে প্রোগ্রাম, প্রোগ্রাম্মা কার্যক্রম। ইন্টারনেট, ইন্টারনেট অর্থ ইন্টারনেট, ইন্টারনেট অর্থ ইন্টারনেট, ইংরেজিতে ইন্টারনেট, ইন্টারনেট, ওকে। তারপর হবে স্তাসিওনে স্টেশন, স্তাসিওনে অর্থ স্টেশন, ইংরেজিতে স্টেশন, স্তাসিওনে স্টেশন। এরপর আসবে এদিতরে প্রকাশক, এদিতরে অর্থ প্রকাশক, এদিতরে প্রকাশক, ইংরেজিতে পাবলিশার। এরপর আসবে স্তাম্পা, স্তাম্পা অর্থ মুদ্রণ, স্তাম্পা মুদ্রণ, ইংরেজিতে প্রিন্টিং, স্তাম্পা মুদ্রণ। এরপর আসবে সালাদি কনসিলিও, সালাদি কনসিলিও অর্থ council room, sala di consiglio council room, sala di consiglio council room, ইংরেজিতে বোর্ড রুম। তারপর আসবে ট্রাদুত্তরে, ট্রাদুত্তরে, ট্রাদুত্তরে অর্থ অনুবাদক, ট্রাদুত্তরে অনুবাদক, ট্রাদুত্তরে ইংরেজিতে ট্রান্সলেটর, ট্রাদুত্তরে অনুবাদক। তারপর আসবে প্রেসিডেন্তে, প্রেসিডেন্তে অর্থ চেয়ারম্যান, প্রেসিডেন্তে চেয়ারম্যান, ইংরেজিতে চেয়ারম্যান, প্রেসিডেন্তে চেয়ারম্যান। এরপর আসবে ইন্টারপ্রেতে, ইন্টারপ্রেতে অর্থ দোভাষী, ইন্টারপ্রেতে অর্থ দোভাষী, ইন্টারপ্রেতে ইংরেজিতে ইন্টারপ্রেটার। এরপর আসবে কন্তাবিলে, কন্তাবিলে অর্থ হিসাবরক্ষক, কন্তাবিলে হিসাবরক্ষক, ইংরেজিতে অ্যাকাউন্ট্যান্ট, কন্তাবিলে হিসাবরক্ষক, ইংরেজিতে অ্যাকাউন্ট্যান্ট। এরপর আসবে আভোকাতো, আভোকাতো অর্থ আইনজীবী, আভোকাতো আইনজীবী, আভোকাতো আইনজীবী, ইংরেজিতে লয়ার। এরপর আসবে স্তারনুতো, স্তারনুতো অর্থ হাঁচি, আমরা হাঁচি দেই না, সেই হাঁচি, স্তারনুতো হাঁচি, স্তারনুতো হাঁচি, ইংরেজিতে স্নিজ। তারপর আসবে দিভেরতেন্তে, দিভেরতেন্তে অর্থ মজার, দিভেরতেন্তে মজার, দিভেরতেন্তে মজার, ইংরেজিতে অমরাস। ওকে। তারপর আসবে চেস্তিনো, চেস্তিনো অর্থ ঝুড়ি, চেস্তিনো ঝুড়ি, ইংরেজিতে বাস্কেট, চেস্তিনো ঝুড়ি। এরপরে আসবে কর্দা, কর্দা অর্থ দড়ি, কর্দা, কর্দা অর্থ দড়ি, ইংরেজিতে রোপ, কর্দা দড়ি।
এরপরে আসবে রাদিও। রাদিও, রাদিও অর্থ রেডিও, রাদিও রেডিও, ইংরেজিতে radio, radio radio, radio radio. Okay, তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান 50টি শব্দ। আশা করছি সবাই মনোযোগ সহকারে শুনেছেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।